এরকম একটা ভাজি গরম ভাতের সাথে থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। প্লিজ আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বেগুন ভাজি করব। এই বেগুন হচ্ছে আমাদের কিন্তু অনেক পছন্দের একটা সবজি। এই বেগুন কিন্তু অনেক ধরনের অনেক আইটেম করে আমরা হচ্ছে ভাজি করি, তরকারি রান্না করি, আবার হচ্ছে ঘাটি করি, চচ্চড়ি করি। বেগুন কিন্তু খেতে অনেকটাই মজা। ছোটবেলায় পড়তাম বেগুন ভাজা খেতে মজা, আসলেই অনেক মজা। আর এটি অনেক তাড়াতাড়ি এই বেগুন ভাজা হয়ে যায়, ঝটফট একটা তরকারি রান্না করা যায়। যাই হোক, আমি আজকে এই বেগুনটা কিভাবে ভাজি করব আপনারা আমার সাথে থাকবেন।
বেগুনটি এখন আমি হলুদ আর মরিচ লবণ দিয়ে একটু ভালো করে মেখে নিব।
বেগুনটি হলুদ মরিচ দিয়ে আর হচ্ছে একটু লবণ দিয়ে মেখে রাখছিলাম। এখন আমি এই বেগুনটি ভেজে নেব। এটা আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাপ মতো তেল। এখন আমি বেগুনগুলি সুন্দর করে ভেজে নিব। আমার কিন্তু ভর্তা ভাজি অনেক ফেভারেট, আমি এই জন্য কিন্তু প্রায় একটু ভাজি ভর্তা করি। মাছ মাংস তেমনটা আমার অত ভালো লাগে না। আমার কিন্তু ভর্তা ভাজি অনেকটাই পছন্দ, এই জন্য আমি প্রায় ভর্তা ভাজি করি। মাছ মাংস তেমন একটু ভালো লাগে না। ভর্তা ভাজি দেখলে কিন্তু আমার আর মাছ গোস্ত কিন্তু খেতে ইচ্ছা করে না। এই জন্য আমি কিন্তু প্রায় দেখবেন আমি হচ্ছে ভর্তা ভাজি এগুলি তৈরি করি, কারণ আমার ভালো লাগে। আর আমি মনে করি সকল আপুদেরই এরকম ভর্তা ভাজি একটু অনেকটাই ইমোশন, ভালো লাগে সবারই। বাসায় অনেক কাজ থাকে, অনেক তাড়া হয়ে যায়, আমরা হচ্ছে অনেক সময় রান্না করতে পারি না। এরকম বেগুন আলু অথবা যে কোনো একটা সবজি থাকলে এরকম কিন্তু ঝটফট কিন্তু একটা ভাজি করে নিতে পারি। আর বেগুন ভাজি কিন্তু অনেক তাড়াতাড়ি হয়, দশ মিনিটের মধ্যে কিন্তু এই ভাজিটি তৈরি করা যায়, খেতেও কিন্তু অনেকটাই মজা। বেগুনগুলো এই তো আমার বেগুনগুলি আমি এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলি আমি উঠিয়ে নিব। আমার আমার বেগুনগুলি সবগুলি ভাজা শেষ। আমি হচ্ছে সবগুলি বেগুন উঠিয়ে নিয়েছি।
সবগুলি বেগুন আমি এখানে উঠিয়ে নিয়েছি, ভালো করে আমি বেগুনগুলি ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর হচ্ছে রসুন। আমি পেঁয়াজ রসুনগুলি ভালো করে হচ্ছে ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজগুলি আমার হচ্ছে ব্রাউন কালার হয়ে যাচ্ছে, আর একটু ভেজে নিব।
এই তো পেঁয়াজগুলি আমি ব্রাউন করে ভেজে নিলাম, অনেক সুন্দর একটা কালার আসছে। এখানে আমি একটু হলুদ, একটু হচ্ছে টমেটো সস, একটু হচ্ছে লবণ স্বাদ মতো, একটু গুঁড়া মরিচ সব কিছু আমি দিয়ে দিয়েছি। দিয়েছি হালকা একটু পানি, যেন পেঁয়াজটি যেন একটু নরম হয়। এরকম একটু পানি দিলে পেঁয়াজ নরম হলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে গরম ভাতের সাথে। আপনারা একবার হলেও এরকম করে ট্রাই করে দেখবেন। মশলাটি আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলি দিয়ে মশলার সঙ্গে বেগুনটি ভালো করে আমি নেড়ে চেড়ে মানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর হচ্ছে এই পর্যায়ে কিন্তু চুলার তাপটা একবার মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আর এই বেগুন ভাজাটা এতটাই সফট হয়েছিল, এতটাই মজা হয়েছিল, গরম ভাতের সাথে তো আর কিছুই আমার লাগেনি, এইটুকু এটি দিয়েই আমি ভাত খেয়ে নিয়েছি। এখন আমি একটু ঢেকে দেব। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। আমার বেগুন ভাজাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। সব ভাইয়া এবং আপু এবং সব বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমিও যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, আপনারাও ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।